নমস্কার বন্ধুরা, healthy and tasty home delivery চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ডেলিভারির মেনুতে কুমড়োর ছক্কা অর্ডার ছিল, সেই কুমড়োর ছক্কার রান্নার রেসিপিটাই আমি আজকে করব। আপনারাও দেখুন কিভাবে চটজলদি সহজে কুমড়োর ছক্কা রেসিপিটি করা যায়। কুমড়োর ছক্কার জন্য যা যা উপকরণ নিয়ে নেবো তা হলো আলু, কুমড়ো, কাঁচা ছোলা আর সিদ্ধ করে রাখা সোয়াবিন। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো এতে কিছুটা পরিমাণ তেল। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। খুব বেশি পরিমাণ তেল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে দিলেই হবে। তেল যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমরা অপেক্ষা করব। তেল গরম হওয়ার সাথে সাথে আমরা এখানে কিছু ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। এরপর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এই কসুরি মেথি তেলে দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এরপর আস্তে আস্তে ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলো সব দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এরপর ভালো করে আলুটা তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার হোম ডেলিভারিতে প্রত্যেক দিনই বিভিন্ন মানুষের খাবার যায়। আমি চেষ্টা করি খুব ঘরোয়া পদ্ধতিতে খাবারগুলো বানানো। আমি এখানে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি নিচ্ছি আলুগুলো একটু গোল্ডেন ফ্রাই করে নিতে হবে, খুব লাল লাল করে ভাজার দরকার নেই। একটু হালকা হালকা ভাজা হয়ে গেলেই আমরা এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ছোট করে কুমড়োগুলো। কুমড়োগুলো আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। কুমড়োগুলো আলুর মতন করে আমরা ভেজে নেব। এখানে আমি সোয়াবিন আগে থেকেই নুন দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। আপনারাও সোয়াবিনগুলোকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেবেন। এখানে কুমড়ো আর আলু আমি ভেজে নিচ্ছি। এগুলো হালকা হালকা ভাজা হয়ে এলে আমরা এতে দিয়ে দেব কাঁচা ছোলা। ছোলা আমি আগের দিনে ভিজিয়ে রেখেছিলাম, আপনারাও ছোলা ভিজিয়ে রাখবেন। দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা। দিয়ে ছোলার সাথে আলু ও কুমড়ো ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ এগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমরা অপেক্ষা করব। তেলের মধ্যে হালকা হালকা করে এগুলো আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই হোম ডেলিভারির বিজনেস আমি বরানগর এলাকায় করে থাকি। যদি কখনও আপনাদের মনে হয়ে থাকে খাবারের অর্ডার দেবেন, তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আলু ও কুমড়ো ভাজা ভাজা হয়ে এসছে। আমি দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ হলুদ। হলুদ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো দিয়েছি। টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটাই টমেটো ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী পরিমাণ মতো আমি এখানে ব্যবহার করেছি। এখানে আমি এক চা চামচ লবণ ব্যবহার করেছি। আমি দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ চিনি। নিরামিষ তরকারিতে চিনি দিলে তরকারির স্বাদ আসে, তাই আমি এখানে দিয়ে দিলাম চিনি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুধু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ভালো করে মশলাগুলি মিশিয়ে নিতে হবে। মশলাগুলি মিশানো হয়ে গেলে আস্তে আস্তে আমি এতে দিয়ে দেব জল। আমি এখানে জল দিয়ে দিচ্ছি, অল্প খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আলু কুমড়োগুলি আমার ভাজা রয়েছে, সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এতে সিদ্ধ করে রাখা সোয়াবিন। সোয়াবিনগুলো দিয়ে দিয়ে আমি একটা ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাগুলি সোয়াবিনের মধ্যেও ঢুকে যায়। ভালো মশলাগুলির সাথে আমি সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে সামান্য পরিমাণে কষাতে থাকলে সবজির মধ্যে পুরো মশলার গন্ধটাই যাবে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি কতটা আলু কুমড়ো সেদ্ধ হয়েছে। আবারও মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু জলের পরিমাণ খুবই কম। আলু ও কুমড়োগুলি সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। এই জলের মধ্যে আলু আর কুমড়োগুলি সিদ্ধ হবে। ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে আমি এখানে কড়াইটা চাপা দিয়ে দিচ্ছি। এই অবস্থায় ফুটলে আলু কুমড়ো সিদ্ধ হয়ে উঠবে। আমি এখানে কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি, দেখে নিচ্ছি আলু আর কুমড়ো কতটা সেদ্ধ হয়েছে। আলু আর কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি এখানে ভালো করে তরকারিটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে তরকারিটা একটু মাখো মাখো হয়ে যায়। এখানে সিদ্ধ হয়ে গেছে প্রায়, তাও একটু জলটা ফুটিয়ে আমরা জলের পরিমাণটা কমিয়ে নেব। গ্যাসের আঁচ বাড়িয়ে রেখে আমি বারবার এটিকে নাড়িয়ে নিচ্ছি যাতে তরকারিটা মশলাটি ভালো করে মিশে যায়।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। ঘি দেওয়ার সাথে সাথে আমি তরকারিটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম এবং কিছুক্ষণ ফুটিয়ে গ্যাস অফ করে ঢাকনাটি খুলে নিলাম এবং ঘিটা ভালো করে তরকারির সাথে মিশিয়ে যাচ্ছি। ঘিটা দেওয়া মাত্রই নিরামিষ তরকারিতে খুব সুন্দর একটা গন্ধ আসে। এখানে ঘিটা দেওয়া মাত্রই তরকারিতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, তরকারিটি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে তরকারিটি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।